Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলুন সরাসরি আজকে ভিডিওতে নিয়ে যাই আপনাদেরকে। এই মুহূর্তে আমার হাতে যে মিনি পিলোটি আপনারা দেখতে পাচ্ছেন, এটির সাথে কম বেশি আমরা অনেকেই পরিচিত, তাই না? আমার বেশ আপুরাই এই পিলোটি নিয়েছেন, কারণ এই মিনি পিলোটি কিন্তু এখন অনেকটাই ট্রেন্ডিংয়ে আছে। যারা কিনা একটু অ্যাস্থেটিক ভিডিও বানান কিংবা ঘর সাজাতে গোছাতে পছন্দ করেন, তারা কিন্তু এই মিনি পিলোগুলো বেডের পরে দিয়ে বেডের শোভাবর্ধনে অনেকটাই কিন্তু ভূমিকা রাখেন। তো যারা নিয়েছেন তো নিয়েছেন, যারা নেননি তারা চাইলে নিয়ে নিতে পারেন। এই মিনি পিলোটির প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, আর মিনি পিলোর কাভারটির প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা। কাভারটির দুই সাইডেই কিন্তু আমরা সেম ফেব্রিক্স ব্যবহার করেছি। সব সময় একই খাবার যেমন ভালো লাগে না, তেমন একই জিনিস ব্যবহার করতেও কিন্তু ভালো লাগে না। মাঝে মাঝে একটু রুচির পরিবর্তন আনতে হয়। সব সময় তো আমরা ফুল লতাপাতা বেড কাভার ব্যবহার করি, তো মাঝে মধ্যে একটু চেঞ্জিং আনতে চাইলে আমরা কিন্তু এমন চেকের বেড কাভারগুলো ব্যবহার করতে পারি। কোনো একটা কনজিউমার আছেন যারা কিনা চেকের বেড কাভারটা খুব বেশি পছন্দ করেন। তো আমার কাছে অনেক আপুদেরই ডিমান্ড ছিল যে আপু চেক এবং বা স্ট্রাইপ টাইপের বেড কাভার আনো, তো সে কারণে কিন্তু এই বেড কাভারগুলো আমরা আমাদের পেজে এনেছি। তো এই বেড কাভারের কোয়ালিটি কিন্তু অনেক টপ নচ। এই বেড কাভারের কাপড়গুলো আপনি হাতে ধরলেই আপনার অন্যরকম একটা ফিল আসবে। তো আমি কিন্তু ভিডিওর শুরুতে আমার বেডে দিয়ে দেখিয়ে দিয়েছি যে এই বেড কাভারগুলো বেডে দিলে ঠিক কতটা সুন্দর লাগবে। একটি কথা বলে রাখি, আমার বেডটা অনেক আগের, তারপরে আবার আমার ঘরে লাইটিংটা খুব একটা ভালো না, তবে আপনাদের বেড যাদের খুব সুন্দর তাদের ঘরে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। তো দুটি কালার আছে এই যে স্ট্রাইপটার, এটার কিন্তু দুটো কালার। ফার্স্টে একটা রেড কালার দেখিয়ে দিলাম, এবার কিন্তু মেরুন হোয়াইট অ্যান্ড গোল্ডেন কম্বিনেশনের ভেতরে এই স্ট্রাইপগুলো আছে, এটাও কিন্তু চমৎকার। যারা কিনা রেড কালারটা পছন্দ করবেন না তারা চাইলে এই যে কলিজা কালারও বলা যায়, কলিজা কালারের, তারপরে গোল্ডেন, হোয়াইট, এটা হোয়াইট না, এটা অফ হোয়াইট কম্বিনেশনের ভিতরে আছে। হোয়াইট বলতে আমরা বুঝি একদম সাদা ধবধবে, সেই হোয়াইটটা কিন্তু না, এটা একটু অফ হোয়াইট বা কি বলবো, মানে সাদাটা খুব বেশি চোখে লাগবে সেটি কিন্তু না, খুবই সুন্দর। এই যে বেড কাভার দুটো আমি দেখিয়ে দিলাম শুরুতেই, বেড কাভার দুটো আপনারা ভিডিওতে দেখে কতটুকু বুঝতে পারছেন জানি না, অসম্ভব রকমের সুন্দর। আপনি যদি চান আপনার কালেকশানে এমন একটি চেক বেড কাভার রাখতে বা স্ট্রাইপ টাইপের ডিফারেন্ট একটা বেড কাভার আপনার ওয়ার্ড্রপে রাখতে চান, তারা চাইলে এটি কিন্তু আপনি পিক করতে পারেন। তো খুব বেশি পিসেস কিন্তু নাই, লিমিটেড স্টক, নিতে চাইলে ঝটপট অর্ডার কনফার্ম করতে হবে।
এই বেড কাভারটি দেখাতে গিয়ে বা এই জায়গাটায় আমার ভয়েস দিতে গিয়ে হাসি পাচ্ছে, কারণ এই বেড কাভারটা এতটা সুন্দর, এতটা সুন্দর, যারা নেবেন তারাই বুঝবেন যে এটা কি। হাতে ধরলেই বলবেন যে মাশাআল্লাহ, just looking like a wow. এটা ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন বাস্তবে ঠিক তেমনই। এটা কিন্তু একটা ডাস্টি ইয়েলো কালার, খুব বেশি যে গাঢ় একটা ইয়েলো সেটা কিন্তু না, ডাস্টি টাইপের ইয়েলোটা অসম্ভব সুন্দর। এই বেড কাভারটা যখন আমি হাতে পেয়েছি অ্যাট ফার্স্ট আমি আমার জন্য একটা রেখেছি। আমি কিন্তু বিজনেসে আসার পর খুব একটা বেড কাভার আমার কালেকশানে আমি রাখছি না, কারণ সব সময় যে জিনিসটা নিয়ে নাড়াচাড়া করা হয় সেটার প্রতি ততটা রুচি থাকে না কেন যেন। তো বেড কাভারের প্রতি আমার অন্যরকম একটা রুচি চলে আসছে। তবে এই বেড কাভারটায় আমার চোখ এবং মন দুটোই কিন্তু আটকে গিয়েছে। তবে এটা কিন্তু খুব বেশি আসেনি আমাদের কাছে। এই বেড কাভারের যে সাদাটা আমার অনেক আপুরাই নিয়েছেন, বা আমি সাদাটা কিন্তু এর আগে সেল করেছি একদম আমাদের বিজনেসের শুরু থেকে। তো বর্তমানে সাদাটাও আছে, এটার যদি আপনি সাদাটা নিতে চান সেটাও আসছে। এবং এই যে ইয়েলো কালারটা কি বলবো মাশাআল্লাহ, মানে চোখের আরাম সেরকম একটা বেড কাভার। তবে আমি জানি না কয়জনকে দিতে পারবো। যেমন ওই স্ট্রাইপগুলো, স্ট্রাইপ বেড কাভারগুলো আমাদের কিন্তু আসার সঙ্গে সঙ্গে আমি যে শর্টস ভিডিও আমাদের পেজে কিংবা চ্যানেলে দিয়েছি, তারপর থেকেই কিন্তু স্ট্রাইপ বেড কাভারগুলো মাশাআল্লাহ আমরা অনেক রেসপন্স পেয়েছি। সেটাও যে কতটুকু কি আছে আমি এখনও জানি না, ভিডিওটা যেহেতু অনেকটাই আগেই করা। তো আপনারা যারাই নিতে চান না কেন আজকালের ভেতরে কিন্তু অর্ডারটি কনফার্ম করবেন, তা না হলে কিন্তু স্টক আউট শুনতে পারেন। তো এই বেড কাভারটি যদি আপনি নিতে চান, আপনার চোখের আরাম, ঘরের সৌন্দর্য, শোভা দুটোই কিন্তু বাড়িয়ে দেবে, অসম্ভব সুন্দর।
আর এই মুহূর্তে আমার হাতে যে ইয়েলো কালারটা দেখতে পাচ্ছেন, এটা তো একদম কি বলবো, এই ওয়েদারের সাথে একদম পারফেক্ট কম্বিনেশান। কি বলবো, এই যে শীতের সিজনটা বা অক্টোবর নভেম্বর ডিসেম্বর মাস, এই সময় কিন্তু একটু colourful dress, colourful bed cover, colourful পর্দা, সব কিছু একটু কালার্স কিন্তু ভালো লাগে। এই ওয়েদারের সাথে কালার্সটা কিন্তু খুব ভালো যায়। গরমের সময় কিন্তু একটু হালকা রং বা কুল টোনের কালারগুলো বেশি মানায়, সব সে ড্রেস হোক কিংবা ঘর ডেকোরেশনের হোক, ঘরের কার্টেন হোক, সব কিছুতে কুল টোনগুলো খুব বেশি যায়। আর এই যে উইন্টারে, এই উইন্টারে এই অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি এই এই মাসগুলোতে কিন্তু একটু কালার্স ভালো লাগে। এই বেড কাভারটা আমরা কিন্তু এই যে এবার তৃতীয়বার রিস্টক করেছি। এবার যারা পাননি তারা কিন্তু নিয়ে নেবেন, পরে কিন্তু কান্নাকাটি করলে হবে না যে আপু আমাদেরকে দেওনি কেন। যারাই নিতে চান না কেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ঝটপট অর্ডারটি কনফার্ম করবেন। এই বেড কাভারটা কিন্তু এবার কিন্তু শেষ হয়ে গেলে আর আসবে না, এটা কিন্তু কোম্পানিতে নাই, ঠিক আছে? আমরা যে কোম্পানি থেকে বেড কাভারগুলো কালেকশান করি ওনারাই বলে দিয়েছেন এটা রিপিট হবে না খুব তাড়াতাড়ি, হয়তো দু বছর এক বছর পর রিপিটেড হতে পারে, তবে খুব রিসেন্টলি কিন্তু এটা আর রিপিট হচ্ছে না, সে কারণে কিন্তু আমরাও আর আনতে পারবো না। যেমন আমাদের পেজের সব থেকে বেস্ট সেলিং যে বেড কাভারটা, ওই যে ছোটো ছোটো ফ্লাওয়ার, অনেক ধরনের ফ্লাওয়ার, খুব ছোট ছোট, কোনো ডাল লতাপাতা না, ছোট ফ্লাওয়ারের যে বেড কাভারটা, ওটা আপনারা অনেকেই নিয়েছেন, সেটা কিন্তু টোটাল কোম্পানি থেকে স্টক আউট। কবে যে কোম্পানি আবার ওটা রিপিট করবে সেটা আদৌ কেউ জানে না। সেহেতু এই যে ইয়েলো কালার বেড কাভারটা, যেটা কিনা এই উইন্টারের জন্য পারফেক্ট, আপনার ঘরে কি বলবো অন্যরকম এক শোভা বর্ধন করবে, মনে হবে যেন পুরো আপনার মনে ঘরে চারপাশে একটা কালার্স, তবে কালার্সগুলো যে চোখে লাগবে সেটা কিন্তু না, এই কালার্সগুলো খুবই সুন্দর। এই বেড কাভারটা যখন আপনি বিছাবেন আপনার বেডে, তখন আপনি বুঝবেন যে এটা কতটা আনকমন। তো এটাও কিন্তু ওই যে বললাম খুবই অল্প পরিমাণে আছে, যেহেতু আমি শর্টস বেশি দেই বা আমার চ্যানেলে পেজে আমাদের যে শর্টস ভিডিওগুলো যায় সেখান থেকেই কিন্তু আমাদের অনেক বেড কাভার বলেন থ্রি পিস বলেন সোল্ড হয়ে যায়। যেহেতু আমার ভিডিও দিতে অনেকটাই দেরি হয়ে যায়, ভিডিও শেয়ার করতে করতে ওদিকে আমার প্রোডাক্ট অর্ধেকই কিন্তু শেষ হয়ে যায়। আপনারা যারা নিতে চান আজকালের ভিতর প্লিজ অর্ডার কনফার্ম করবেন, কেমন? আমাদের প্রত্যেকটা বেড কাভার কিন্তু হোম টেক্স ক্লাসিক্যালের প্রিমিয়াম কোয়ালিটিটা, প্রত্যেকটা বেড কাভারের প্রাইস কিন্তু সেম থাকছে। তবে একটা কথা আছে, এই মুহূর্তে আমার হাতে যে বেড কাভারটি দেখতে পাচ্ছেন এটা একদম কি বলবো, বাজেট ফ্রেন্ডলি রেটে আপনারা এটা পেয়ে যাবেন। এই বেড কাভারটি আপনারা কেউ মিস করবেন না। আপনাদের সবার কাছে আমার একটা হাম্বল রিকোয়েস্ট, অনেকেই আছেন যারা বলেন আপু তোমার বেড কাভারগুলোর প্রাইস বেশি, আমরা নিতে পারি না। তো তারা চাইলে এই বেড কাভারটি নিতে পারেন। যারা রাফ ইউজের জন্য একটা কম দামের বেড কাভার খুঁজছেন, তবে দামে কম মানে ভালো, পয়সা উসুল একটা প্রোডাক্ট বা একটা বেড কাভার কিন্তু এই মুহূর্তে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন। এই বেড কাভারটির প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকা হলে এই বেড কাভারটি আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দুটো মাথার বালিশের কাভার এবং একটি বেড কাভার। কেউ যদি এটার কোল বালিশের কাভার নিতে চান সেক্ষেত্রে দুশো টাকা অ্যাড হবে। তাছাড়া মাত্র এগারোশো টাকা হলে দুটো মাথার বালিশের কাভার, একটি চাদর, সাত ফিট বাই আট ফিট প্লাস। আমাদের প্রত্যেকটা বেড কাভার কিন্তু সাত ফিট আট ফিট প্লাস। এই বেড কাভারটা আমি হাতে নিয়ে পুরাই সারপ্রাইজড। এটা কিন্তু আমাদের হোমটেক্সের প্রিমিয়াম কোয়ালিটিটা না, এটা হচ্ছে পাকিজার বেড কাভার। তবে এটার ফেব্রিক্স কোয়ালিটি, ডিজাইন যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন তেমন। আপনারা যে এক হাজার টাকা করে আমার কাছ থেকে বাটিকের বেড কাভারগুলো নিয়েছেন তার থেকে কি বলবো হাজার গুণ ভালো হবে এটি। মাত্র এগারোশো টাকায়, একশো টাকা বাড়িয়ে দিয়ে আপনি এগারোশো টাকায় এত সুন্দর একটা বেড কাভার আপনি রাফিউজের জন্য রাখতে পারেন আপনার কালেকশানে। Your choice. আমি কিন্তু আমার জন্য একটা রেখেছি, কারণ সব সময় দামি বেড কাভার ইউজ করা হয়ে ওঠে না। বাচ্চাদের রুমের জন্য একটু কম দামের একটু নর্মালের ভিতর বেড কাভার আমাদের প্রয়োজন পড়ে। তবে এটার দাম হিসাবে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এমন না যে পাতলা জাল জাল তেনা তেনা বেড কাভার, ওই তেনা তেনা বেড কাভার কিন্তু আমরা সেল করি না, ঠিক আছে? এই যে দেখুন, এই বেড কাভারটা যখন আপনি বিছাবেন নিচের দিকে এই ডিজাইনগুলো থাকবে, ঝুলে থাকবে, অসম্ভব সুন্দর লাগবে। আর মিডিলে কিন্তু একটু এক কালার অফ হোয়াইটটা আসবে, আর তারপরে কিন্তু দুই সাইডে আবার বড় বড় ফ্লাওয়ার, লতা পাতা এগুলো থাকবে। এটা আমি যদি আমার বেডে দিয়ে শ্যুট করে দেখাতাম আপনাদেরকে, একটাও আমি ই করতে পারতাম না, মানে আপনাদের দিয়ে শেষ করতে পারতাম না। কারণ দামে কম মানে ভালো। আমরা গৃহিণীরা এই ধরনের প্রোডাক্টটি কিন্তু একটু বেশি পিক করি। তো আপনার যদি এমন একটি প্রোডাক্ট প্রয়োজন হয়, এমন একটি বেড কাভার প্রয়োজন হয় যেটি কিনা দামে সস্তা মানে ভালো, তাহলে এই যে ওই বেড কাভারটি আপনি পিক করবেন। মাত্র এগারোশো টাকা একটি বেড কাভার, সাত ফিট আট ফিট প্লাস এবং দুটো মাথার বালিশের কাভার পাবেন। এবার চলে আসলাম আবারও হোমটেক্স প্রিমিয়াম কোয়ালিটির ক্লাসিক্যালের বেড কাভার নিয়ে। এই বেড কাভারটিও কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, ডিফারেন্ট একটা ডিজাইন। ওই যে সবসময় গতানুগতিক এক ধরনের ডিজাইনের ভিতর যারা আটকে থাকতে চান না, যে আমার একটু ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের বেড কাভার থাকবে, প্রত্যেকটা ফ্রাইডেতে বা অফ ডেতে, স্পেশাল ডেতে আমরা আমাদের ঘরকে একটু নতুন রূপে সাজাতে চাই, সে কারণে কিন্তু একটু ডিফারেন্ট টেস্ট বা ডিফারেন্ট কোনো ডিজাইন হলে মন্দ হয় না। তো ওয়ার্ড্রপে এমন একটি বেড কাভার রাখাই যায়, তাই না?
এরপরে আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম এসি কাঁথা কমফোর্টার, যেগুলো কিনা অরিজিনাল অথেন্টিক চায়না প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের দেশি কমফোর্টার নয়, সরি, এটা কিন্তু অনলি শুধু কমফোর্টার বললে ভুল হবে, এটিকে বলে এসি কাঁথা কমফোর্টার, যেটি কিনা আপনি বারো মাসই চাইলে ব্যবহার করতে পারেন। যেমন আমাদের দেশে তো গরমের সময় বর্ষা হয়, বর্ষার সময় হালকা যে ঠান্ডা ঠান্ডাটা থাকে সেই সময় আপনি এটা ব্যবহার করতে পারেন। এসি যারা ব্যবহার করেন তারা বারো মাস এটা ব্যবহার করতে পারেন। আমার তো বারো মাস কাঁথার প্রয়োজন হয়, আমার পায়ের পরে একটা কাঁথা না দিলে আমার ঘুমই আসে না, শীত হোক কিংবা গরম হোক, আমার পায়ের উপর বারো মাস আমি কাঁথা ব্যবহার করি। আমি যেহেতু এসি ব্যবহার করি না, আমার অ্যাজমা শ্বাসকষ্টের প্রবলেম আছে, আমি একদম এসিটা আমার ব্যবহার করতে প্রবলেম হয়, সে কারণে আমি কিন্তু কাঁথাটা ব্যবহার করি। আমি যদি এসি ব্যবহার করতাম তাহলে হয়তো আমারও এমন একটা এসি কাঁথা কমফোর্টার প্রয়োজন হতো। যারা কিনা এই যে কাঁথাটা নিতে চাচ্ছেন, এটি কিন্তু অরিজিনাল চায়না, এটার কিন্তু ডুপ্লিকেট বা ডুপ পাওয়া যায়, দেখতে একই রকম, তবে যে কোনো জিনিস একই রকম দেখতে হলে কিন্তু এক হয় না, ঠিক আছে? আপনি যখন হাতে পাবেন, সামনাসামনি ধরবেন, তখন আপনি জাস্টিফাই করতে পারবেন যে দুটোর কোয়ালিটি, গুণগত মান কেমন, ঠিক আছে? তো আমাদের এই এসি কাঁথা কমফোর্টারগুলো আপনারা যারাই নিতে চান না কেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন, কারণ প্রত্যেকটা এসি কাঁথা কমফোর্টার যে আমাদের স্টকে এখনও আছে সেটি কিন্তু না, এটা কিন্তু টোটাল স্টক আউট। আমরা কোম্পানিতে অর্ডার দিয়েছি, এখনও হাতে আসেনি। যার যে কালারটা পছন্দ আপনারা নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে রাখবেন। আর আমাদের কাছে অর্ডার করবার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনি ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন। আপনার যদি ইমো হোয়াটসঅ্যাপ কোনোটাই না থাকে, আপনি চাইলে সরাসরি কল করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আর কেউ যদি চান আমাদের পেজ স্বপ্ন বেচাকেনা, সেখানেও চাইলে ভিজিট করে লাইক ফলো করতে পারেন। স্বপ্ন বেচাকেনা পেজের ইনবক্সেও কিন্তু আপনি নক দিতে পারেন, ঠিক আছে? তো এখন যে এসি কাঁথা কমফোর্টারটা দেখব, এটাও কিন্তু স্টক আউট, তো আমরা এটা আবার রিস্টক করতেছি, সে কারণে কিন্তু ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। জানি না আসবে কি না, তারপর ভিডিওটা যেহেতু আগে থেকে করা ছিল, যদি নিতে চান অবশ্যই কিন্তু অর্ডারটি কনফার্ম করতে হবে, ঠিক আছে? আপনারা অনেকেই আছেন আমাদের পেজ খুঁজে পান না, তো তারা এই ভিডিওর কমেন্ট সেকশান চেক করবেন। আপনি যখন কমেন্ট সেকশানে যাবেন সেখানে দেখবেন সবার উপরে যে কমেন্টটি, সেটাকে বলা হয় পিন কমেন্ট। অনেকেই পিন কমেন্ট বোঝেন না, তাদের উদ্দেশ্যে বলছি। তো কমেন্ট সেকশানে গিয়ে সবার উপরে যে কমেন্টটি, ওই কমেন্টটি আপনি যখন ক্লিক করবেন তখন দেখবেন ওটাই হচ্ছে পিন কমেন্ট। ওখানে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক শেয়ার করা থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করা থাকবে, সেখান থেকে আপনি লিঙ্কে ক্লিক করে আমাদের ফেসবুক পেজটি ভিজিট করতে পারবেন।
আর আবারও বলে দিচ্ছি, স্ক্রিনে যে নাম্বারটি দেখা যাচ্ছে এই নাম্বারে কল দিয়ে আপনি কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন সহজেই। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে আমার ছোট্ট একটা পেজ, তবে আমাদের পেজের বেড কাভারগুলো, থ্রি পিসগুলো দেশ ছাড়িয়ে কিন্তু বিদেশের মাটিতেও গিয়েছে। অনেক আপুরাই কিন্তু আমাদের বেড কাভার, আমাদের থ্রি পিস ওনারা নিয়েছেন। আপনারা অনেকেই জানতে চান আমরা কোথায় কোথায় ডেলিভারি দিয়ে থাকি। আমরা কিন্তু সারা বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকি। চৌষট্টি জেলাতেই আমাদের প্রোডাক্ট আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। পণ্য হাতে পেয়ে দেখে বুঝে তারপরে আপনি পেমেন্ট দিবেন। আর আমাদের উপর আস্থা এবং বিশ্বাস রাখবেন, কারণ স্বপ্ন বেচা কেনা কখনোই দুই নম্বর প্রোডাক্ট আপনাদের হাতে দিবে না। আমরা পণ্য বিক্রি করি না, আমরা বিক্রি করি এক একটি স্বপ্ন। আমার অনেক আপুরাই আছেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে পণ্য অর্ডার করেন, তখন আমি দেখি যে আমার ভিডিওটিতে আমার প্রিয় প্রিয় আপুরা লাইকটি করেননি, তবে তারা আমার রিপিটেড কনজিউমার, অনেকবার আমার কাছ থেকে শপিং করেছেন, কিন্তু এতটাই এক্সাইটিং থাকেন যে লাইকটি দেবার কথা একদম ভুলে যান। প্লিজ আপুরা, আপনার একটি লাইক আমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। ভিডিওটি দেখতে দেখতে আপনার যদি মনে হয় যে আপনার ডেলি লাইফে আমার ভিডিওগুলো কোনো কাজে আসবে বা আসছে, তো প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আরেকটি কথা আবারও রিপিট করছি, যার যেটি পছন্দ স্ক্রিনশট দিয়ে ঝটপট কিন্তু অর্ডারটি কনফার্ম করবেন, তা নাহলে কিন্তু স্টক আউট শুনতে হবে। তো প্লিজ আপনি যদি এখনও ভিডিওটিতে লাইকটি না করে থাকেন, আপনাদের কাছে হাম্বল রিকোয়েস্ট, ভিডিওটিতে ছোট্ট লাইকটি করে দিবেন। আপনার একটি লাইক আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমার সকল আপুদের প্রতি, আন্টিদের প্রতি এবং আমার প্রিয় ভাইয়াদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা রেখে আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সকলকে হেফাজতে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।